আসসালামু আলাইকুম, আমি নাগর সুন্দর আমার ছেলে। আমি আজকে চলে আসলাম আমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা আশা করি সবাই ভালো আছেন। আজকে যাবো দৌলখাঁ বাজার। এটা অনেক লেটের ভিডিও, এটা আমি কোরবানিদের আগে ভিডিও করছি, কিন্তু লেটে হয়ে গেছে এখন আপনাদের মাঝে এই ভিডিওটা দিতে, তার জন্য খুবই দুঃখিত। আজকে যাব দৌলখাঁ, আমাদের ইউনিয়ন, এটা হচ্ছে দৌলখাঁ বাজার যাব আজকে, গরু বাজার, বুঝছেন? এটা যেহেতু আপনার গরু বাজার, যেহেতু বুঝতে পারতেছেন কোরবানির গরু বাজার, এটা কোরবানির অনেক আগের ভিডিও, কথা বলছেন। সো ভিডিওটা দেওয়ার জন্য মানে অনেক লেট করার জন্য আমি দুঃখিত। তো এখন চলে আসছে আমরা দৌলখাঁ বাজার, বুঝছেন, ঐতিহ্যবাহী দৌলখাঁ বাজার, আমাদের ইউনিয়ন পরে, কথা বলছেন। তো চলে যাবো আজকে দৌলখাঁ বাজার। এটা হচ্ছে জিরো পয়েন্ট। জিরো পয়েন্টে যাওয়ার পর দেখলাম যে মা গো মা, কথা বুঝিনি, এত সিএনজি, এত অটো জাম। তারপর টুটুস করে ঢুকে গেলাম গরু বাজার, কথা বুঝিনি। গরু বাজারে ঢুকার হরে মনে করেন যে একটা জিনিস খেয়াল করলাম যে মা গো মা গো, এত গরু, এত মানুষ, গরু আর মানুষের মধ্যে সমান। সামনে দিয়ে যাইতে দেখতেছে মানুষের মাথা বেগুন, কথা বুঝিনি, যেরকম গরু এরকম মাথা, খাইছে রে খাইছে, এত গরু আল্লাহ দিলে মা গো মা। সামনের দিকে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে মনে করেন যে গরু আর গরু, মানুষ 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 হলে গরুও দেওয়া যায় না, কথা বুঝিনি। কুমিল্লা জেলা নাঙ্গলকোট থানা দৌলখানের নাম হচ্ছে গ্রাম, এটা হচ্ছে দৌলখানের চলে আসছি আমরা গরু বাজার, কথা বুঝিনি আপনারা। গরু বাজারে মা গো মা বেগুন মাথা দেওয়া যায়, কিটা করতাম জান না আপনারা, বেগুন গরু বাজারে না, এটা দৌলখাঁ গরু বাজার, কথা বুঝছি না, আমাকে এলাকার লগে। দাম দাম করে সামনে দেয় সামনে দেয় মাকে দেখলাম যে মা গো মা, মানুষের মাথা লাগে কিছু দেওয়া যায় না, কিটা করলাম, কথা বুঝছি। মা কালা গরু গুলো এত ফা ফা করে দাঁড় করে আই তো ডরাই গেলাম, কালা গরু কথা এত কথা কয় না, কথা বুঝছেন আপনারা। সামনের দিকে যাইতেছি, যাইতে যাইতে দেখি তো আমার গরু দেখছেন দাম দামাই কিনে লই যার মানছে, কোথায় কোরবানিদের বাজার আগের দিন, কথা বুঝছেন, এটা সান্দ্রাতে ধরতে গেলে, কথা বুঝছেন না আমরা সান্দ্রাতের আগের দিন আর কি, কথা বুঝছি না। আমরা কিন্তু আইছি মূলত গরু নিতাম, কথা বুঝছি, মানুষের মাথা মানুষের গায়ে দিয়ে তো আর মাথা নষ্ট, বুঝিনি। সামনে দিকে কালা গরুকে মা গো মা এত ছোট আশা ভিতরে কেন লই তার, কথা বুঝছিনি আপনারা। চলিতাম আস্তে আস্তে সামনে, কথা বুঝি, সামনে যাইতেছে মানুষের মাথা গরু দিয়ে দেয় তার না, গরু দিয়ে যাইতে আসছে না, কথা বুঝিনি, তো কম গিয়ে কইলে জানে না। আচ্ছা দেখ সামনের দিকে হাঁটতেছে, হাঁটতে যাওয়ার পরে মা গো মা খেয়াল করলাম যে আপনাকে গরু এত সুন্দর দৃশ্য তো উপর তো দেয়াল লাগবে, কোনায় যাবো কোনায় যাবো উপরে, চিন্তা করলাম যে মা গো মা এখানে উড়ি উড়ি যাবো গিয়ে সাদিয়ে এনে দাম দাম করে সাদিয়ে উড়ি যাবো, সাদিয়ে উড়ি যাওয়ার পরে দাম দাম করে সাদিয়ে উড়ে গেছে, সাদিয়ে উড়ে যাওয়ার পরে দেখলাম যে মা গো মা এত সুন্দর দেওয়া দৃশ্যটা। আমি চিন্তা করলাম মা গো মা আপনাদের কিন্তু দৃশ্যটা না দেয়ালে তার হইতো না। এই যে সাইতে কত সুন্দর সুন্দর দৃশ্য দেখছেন, গরু আর গরু, গরু আর মাথা গরুকে, মানুষের মাথা মানুষের গায়ে, দেখছেন কি একটা অবস্থা। সাদিয়ে উড়ি দেয় দেখলাম যে মা গো মা ভিডিও করি, গো মা গো মা করতে করতে গরু অকল, কথা বলছে, দুই পাশে গরু, মানুষ একটু হাঁটা হাঁটতে লাঠি উস্টা খায়, মানুষের অবস্থা খুবই খারাপ। চারিদিকে দেখতেছি, দেখলাম যে গরু মানুষ অনেকগুলো চলে এসেছে সাইবার এই দৃশ্য, কথা বুঝিনি। আবার এনদি দিয়ে মা গো মা মানুষ ওকে দিয়ে কেন্দ্রে আটকে রান্না দেন আছে, তাও এনদি দিয়ে তোমাকে ভিডিও করে খাইছে না, এত মতো আমার তোমার ব্লগ মানে যাই হোক, হাতের ভিডিওতে আগে তো খুব ভালো লাগে না তো ভিডিও কর, ঠিক আছে নি। তো সাদের বুড়ি দেখলাম যে মা গো মা এত ভিডিওটা খুবই সুন্দর লাগতেছে, দৌলখাঁ বাজার গরু বাজার, কথা বুঝিনি। লেটের ভিডিও হলে কি হয়েছে আপনারা চান, দৌলখাঁ বাজার কি হয়েছে না হয়েছে যাহার আলাই বসব, কথা বুঝিনি। হয় দুম দুম করে গরু লই লেছি চান আমরা, এই যে গরু কান্টা লই চান করবান, কথা বুঝিনি। আপনাকে আগে বলি কিন্তু এটা কোরবানির অনেক মনে করেন যে সানরাতের আগের দিন আর কি, কোরবানের সময়, কোরবানের সময় কারণে এটা হচ্ছে ভিডিও, কথা বুঝিনি। দাম দাম করে গরু লই লেছি আর কাকা সব, কথা বুঝিনি। গরু লইবার হলে মা গো মা গরুকে যা আলামত শুরু করছে, আরে লাচ্ছাই ওইটা কি করবো, আর কাকা কয় দাম দাম করতে একলা লই যায়, যা কিটা করুম বুঝছেন কথা। আজ যখন কইছে ওই সা গরু কি একলা লই যেতে কি আঙ্গু কোরবানি করে, কথা বুঝছেন। আই কেনে কেনে কি একলা নেই, মা তো মাথায় ঠিক নেই, একলা মুখ কেনে, তাও চিন্তা ভাবনা করে দেখ মানুষে দেখ কেনে ঠেলে যায়, দাম দাম করে ঠেলে যায়, বিভিন্ন চার কাকু বাতি যা সবাই জানে, কথা বলছেন না। সরি আর কাকু আইলো মাতলে, কথা বলছেন। দুমদমাই সামনের দিকে যাই, সামনের দিকে যাওয়ার হরে কাকু কয় এটাই হাসিল টাসিল দিল। দেখ হাসিল দেওয়ার পরে আমার চিন্তা করছে তুই কি করি কিন্তু এক লাইন বারে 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 কথা কলার লগ খাই খাই ঠিক আছে আগে বাজার তো বার করে দে। দেখে সামনের দিকে যায় দমদমা করে যায়, মনে হয় এক লাখ লাখ বাইতে কথা বুঝে সামনের দিকে আসল হইতে পারছে আসল করার পরে মাগো মা কি যায় ঝামেলা গরু কয় খারাপ কতক্ষণ খাবার হলে মনে করেন আস্তে আস্তে নিয়মের বাজার তো বার করে এক লাখ লাখ কথা বুঝে নি। তো বাজার তো মনে করেন দমদমা বার করে লেছে, বাম বার করে হলে এক লাখ লাখ কথা বুঝে না করবা না করতো গরু আইজ মনে করেন দিয়ে তুই ঢুকে বুঝছেন নিয়ে কথা। তো সব ভালো থাকবেন, নতুন চ্যানেল নতুন ইউটিউব ফেসবুক সাবস্ক্রাইব করে দিন, ফলো করে দিন। আল্লাহ হাফেজ।